এটা হচ্ছে নাপকি। নাপকি হচ্ছে আমাদের জনপ্রিয় খাবার, যেগুলো বিক্রি করে থাকে এখানে। এগুলো হচ্ছে সব অর্গানিক। আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ছোট বাজার, মিনি বাজারও বলা যায়। এখানে আমাদের দুর্গমে যারা আছে, ওনারা ক্রয় বিক্রি করার জন্য আসছে। Hello everyone, welcome back to my channel. আজকে আমি তঙ্গবতী একটা জায়গায় আছি। এটা হচ্ছে পাহাড়ি জায়গা, আপনারা দেখতে পাচ্ছেন এই রোডের মধ্যে আছি। আর এখান থেকে 2 থেকে 3 মিনিট আমি রাইড করার পরে আমি একটা ছোট মিনি বাজার, যেখানে দুর্গম পাহাড়ি মানুষরা বাজার করে। আজকে হচ্ছে বাজার বার, রবিবার। আর এখানে ছোট মিনি বাজারে কি কি দ্রব্য সামগ্রী পাওয়া যায় আর আমরা কিভাবে বাজারে এসে বিক্রি করে থাকে এবং বাজার থেকে ওনারা কি কি জিনিসপত্র নিয়ে যায়, এটা নিয়ে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করি আমার ব্লগটা ইন্টারেস্টিং হবে, সাথেই থাকবেন। ভিউয়ার্স, আমি আসছি সোয়ালকের। এখানে আমাদের আদিবাসী জনগোষ্ঠীটা আছে। এটা হচ্ছে নাপকি। নাপকি হচ্ছে আমাদের জনপ্রিয় খাবার, যেগুলো বিক্রি করে থাকে, এখানেও পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ছোট বাজার, মিনি বাজারও বলা যায়। এখানে আমাদের দুর্গমে যারা আছে, ওনারা ক্রয় বিক্রি করার জন্য আসছে। এই খাবারগুলো খুবই জনপ্রিয় এখানে। এখানে শুটকিও বিক্রি করতেছে, শুটকিও পাওয়া যায়। একদম এই বাজারটা হচ্ছে একদম রবিবারে বসে বাজারটা। বান্দরবান থেকে লামা যাওয়ার পথে এই বাজারটা। এগুলো হচ্ছে একদম হকারের সিস্টেমে, শুধুমাত্র রবিবারে হচ্ছে ওনারা আসে এখানে বাজার বিক্রি করার জন্য। আর আমাদের পাহাড়ি জনগোষ্ঠী যারা আছে, ওনারা এখান থেকে বাজার করতে আসে, অনেক দূর দূরান্ত থেকে ওনারা আসে। আর ওনারা ছৌ নিয়ে আসে প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে যাওয়ার জন্য এখান থেকে। এখানে শুটকিও পাওয়া যায়। এগুলো হচ্ছে সব অর্গানিক। বাজারেও মানুষজন আসছে।
আর একদম ভোর সকালে বাজারটা বসে। আমাদের আদিবাসী জনগোষ্ঠী যারা আছে, ওনারা দূর দূরান্ত থেকে বাজার করার জন্য এখানে আসে। এক প্রকার ছোট মিনি বাজারও বলা যায়। এখানে অনেকজন মানুষ বসে থাকে। আর এদিকে ওইদিকেও আছে। এটা হচ্ছে ওনারা যেগুলো ফসল ফলিয়েছে, এগুলো বাজারে বিক্রি করার জন্য। ঠোঙার মাধ্যমে ওনারা এগুলো বিক্রি করার জন্য আসছে।